হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখছো কেমন কালো মেঘ করে আছে? আমি ভালো ছিলাম না, কিন্তু ভালো হয়ে গেছি এই বৃষ্টিটা পড়ার পরে। কালকে যে বৃষ্টিটা পড়েছে এত সুন্দর, কি বলবো। কিন্তু আমি কি জানতাম এই এত হাসির পরে আমার নিরানন্দ মুখ চোখ থেকে কান্না বেরোবে, আমি কাঁদবো। এত আনন্দ করে একটু বৃষ্টিতে ভিজলাম, একটু শান্তি করলাম নিজের মনটাকে বৃষ্টিতে ভিজে। একটু পরে দেখবে কি হয়েছে আমার সাথে। একটু আনন্দ করছিলাম, কিন্তু সে আনন্দ আর বেশিক্ষণ থাকলো কোথায়। ঘরে গিয়ে দেখছি ছাদ থেকে ছাদের পাইপটা ওভারফ্লো হয়ে আমার ঘর পুরো ভেসে গেছে। চারতলায়ও যে বন্যা হয় আমি এই প্রথমবার দেখলাম। কী অবস্থা দেখো, জলে জলক্ষার সারা ঘর। আমি তো কেঁদেই ফেলেছিলাম পরিষ্কার করতে করতে। তারপরে পরিষ্কার করে চোখের জল মুছে করে ফেললাম রান্না। কী করেছিলাম জানো? এই যে ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছিলাম। এই বৃষ্টির মধ্যে ফ্রাইড রাইস আর চিকেন কষা খেয়েই মজাই আলাদা। খেয়ে দিয়ে একটু ভাত ঘুম দিয়ে দিয়েছিলাম। বৃষ্টির সময় ঘুমাতে হেভি লাগে। দিয়ে ঘুম টুম থেকে উঠে একটা দরকারে কাজে বেরিয়ে গেছিলাম। বেরোনোর ছিল, কাজটা না মেটালেও হতো না, ওই জন্য বেরিয়ে। দেখো রাস্তায় কত কাদা, বৃষ্টি পড়লেই আমাদের এখানে একদম জলে জলক্কার হয়ে যায়, মানে কাদা কাদা হয়ে যায়, মানে বড্ড বিরক্ত লাগে। কাজ টাজ মিটিয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে খেলাম একটু কোল্ড ড্রিঙ্কস। এই বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা খাবার মজাই আলাদা, কি বলো? তারপরে রাতে করেছিলাম চাউমিন। আর যেরম করে সেই স্কুলে আগে মারা চাউমিন করে দিত না, বেশ বাদাম দিয়ে ডিম দিয়ে, আমার তো খুব ভাল লাগে, এরম করে করেছিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও কিন্তু টেস্টি হয়েছিল, সবাই বলছিল। চলো খেয়ে নিই আমি। তোমার সাথে কথা বলতে আমার কাজটাও মানে চাউমিনটাও করা হয়ে গেল, খেলাম, খেয়ে দিয়ে এবার তো শুয়ে পড়বো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট একটা সুন্দর করে করে দিও। টাটা।